Welcome to study campus classes. চলো, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা হচ্ছে যে অনেকজনের ডিমান্ড যে স্যার আপনি যে পেড ব্যাচ করেন কিভাবে পড়ান, তার নোট কেমন, তার ভিডিও কি করে পাবো, রেকর্ডেড ক্লাস পাবো কি পাবো না, কেমন নোট, কেমন কন্টেন্ট, কেমন কি, অনেকজনের রিকোয়ারমেন্ট এটা। তার জন্য আমি আজকে তোমাদের দেখাতে চাইছি যে স্টাডি ক্যাম্পাস তোমাদের কি কোর্সটা কেমন করে দেয়। এই যে তোমরা 899 টাকা দিয়ে একটা কোর্স কিনছো, সেখানে কি পাবে, কদিন ক্লাস পাবে, কি রকম ক্লাস করতে হবে, নোটের কোয়ালিটি সব দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এবং যারা বিহারের 4.0-র জন্য রেডি হচ্ছ এবং অনেকজনার General Paper নিয়ে খুব সমস্যা, এবং তাদের জন্য এই ভিডিওটা, কি করে জেনারেল পেপারকে পাস করতে হবে, এবং যারা কোর্স করছো তারাও শুনবে যে জেনারেল এই বিহারের বিপিএসসি পেতে গেলে জেনারেল পেপারটাতে ভালো করতে হবে, এটা তোমরা ছোট থেকে বড় সবাই বুঝে গেছো। এবং কি করে পাস করতে হবে এবং আমাদের এই কোর্সটাতে আমরা কি কি করাই সেই কন্টেন্ট নিয়ে আমরা আজকে এসেছি। আমি তোমাদের আগে দেখাবো আমার টেলিগ্রামটা এই ডিজিটাল বোর্ডে ইনস্টল হচ্ছে না কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য, তা আমি মোবাইল থেকে স্ক্রিনশট করে আমি তোমাদের টেলিগ্রামের কি ছবিগুলো দেখাচ্ছি এবং কিভাবে ক্লাস দিই, কিভাবে পিডিএফ দিই সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো, প্রথম থেকে আমি শুরু করছি যে কারেন্ট অ্যাফেয়ার্সের নোট আমি বলেছি সব কিছু করাই আমি 40 মার্কসের জন্য যা যা হবে। দেখতে পাচ্ছ ফেব্রুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে, মার্চের দেওয়া আছে, এপ্রিলের দেওয়া আছে, আগস্ট, সেপ্টেম্বর সবগুলো দেওয়া আছে, ঠিক আছে। তার সাথে সাথে আরও যদি দেখতে চাই আমরা, দেখো এই যে দেখো যে কারেন্ট অ্যাফেয়ার্সের পর আমরা দেখবো ইতিহাসের, এই যে এটা একটা ভিডিও, ঠিক আছে, এবং লেখাই আছে দেখো ভিডিওর নিচে এই যে এই একটা নোট দেওয়া আছে, রিভল্ট 1857 ক্লাস 1, দেখ মানে নোট ভিডিও পাচ্ছ, ভিডিওর সাথে সাথে নোটটা দেওয়া থাকছে এবং নোটটার কোয়ালিটি কি তোমাদের আমি সব ভিউ করে দেখাবো যে কেমন নোট হয়, তুমি পিডিএফ করতে প্রিন্ট আউট করতে পারবে কি পারবে না সেটাও দেখাবো। তারপরে যদি আরও দেখো, দেখো গভর্নর জেনারেল, এই যে ইতিহাসের যে গভর্নর জেনারেল, এখানে তার ভিডিও আছে, গভর্নর জেনারেলের 3টা ভিডিও আছে এবং তার পিডিএফ দেওয়া আছে। তারপরে অ্যাসোসিয়েশন অর্গানাইজেশন, তার নোট দেওয়া আছে, ভিডিও মানে ভিডিও তার সাথে সাথে কিন্তু পিডিএফটাও দেওয়া আছে। এইরকম ক্লাস হয়, আজকে রাতে ক্লাস হবে, কালকে মধ্যে পিডিএফ ভিডিওটাও পেয়ে যাবে, পিডিএফটাও পেয়ে যাবে। কারণটা অনেকজন কোনো কারণে ভিডিও সঙ্গে লাইভ ক্লাস করতে পারে না, তার জন্য আমি দিয়ে দিই গুছিয়ে গুছিয়ে, যেন তোমরা দেখতে পাও। দেখো তারপরে কি famous personality video plus PDF দেওয়া হয়েছে। তারপর দেখো কংগ্রেসের ভিডিও, তারপরে তোমার দেখো এটা এমসিকিউ, কংগ্রেসের এমসিকিউ করে গেছিলাম সেটা দেওয়া আছে, কংগ্রেসের নোটটা দেওয়া আছে, আমি সব দেখাবো। তারপরে গভর্নর জেনারেল তিনটা নোট আছে, দেখো গভর্নর জেনারেল। এবার ম্যাথামেটিক্স শুরু হচ্ছে, সাবজেক্ট ওয়াইজ ভাগ করে দিয়েছি। দেখো সাবজেক্টে রুট, কিউব রুট, স্কোয়ার, তারপরে তোমার আর কি কি আছে দেখো সব আছে। ক্লাস টু এজ মানে বয়সের অঙ্ক, তারপরে আছে তোমার টাইম অ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে। তারপরে আছে তোমার দেখো পার্সেন্টেজ চলছে। তারপরে তোমার চলছে কি দেখো, দেখতে পাবে পার্সেন্টেজের পর আছে আমাদের প্রফিট অ্যান্ড লস। এই চ্যাপ্টারগুলো বর্তমানে হয়েছে আমাদের, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের দেখতে পেলে যে টেলিগ্রাম গ্রুপে যে যেহেতু ভিডিওগুলো 200 থেকে 300 400 এমবির মধ্যে হয়, তার জন্য মোবাইলে হোয়াটসঅ্যাপে দিতে পারি না, তার জন্য টেলিগ্রাম গ্রুপে আমি ভিডিও প্লাস নোট দিয়ে দিই এবং পিডিএফটা হোয়াটসঅ্যাপেও দিই। অতএব এইরকম আকারে আমাদের থাকে। আর এবার আমরা দেখব যে নোটগুলো কি রকম হয়, নোটের কোয়ালিটি কেমন, তোমরা দেখলেই বুঝতে পারবে যে নোটের কোয়ালিটি কেমন। এই যে দেখো, এই যে যেগুলো আমরা বিহারের জিকে করেছিলাম বা দেখাচ্ছি, দেখো সব পাবে এখানে। ইউটিউবের যে ফ্রির ক্লাসগুলো করি আমি, মানে ইউটিউবে যারা ক্লাস করো তারাও এই যে দেখো তাদের নোটগুলো আমি এই ইউটিউবে, অনেকজন ইউটিউবে ক্লাস করছো কিন্তু পেড ব্যাচ ভাবছো যে পেড ব্যাচ আর ইউটিউবের ফ্রি ব্যাচ একই টাইপের, কিন্তু দেখো এই নোটগুলো কিন্তু আমি পিডিএফ আকারে ওদেরকে দিই না, যেটা তোমাদের এদেরকে দিই। আর এগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এগুলোর মতন ইম্পর্টেন্ট আর কিছু হয় না, তো এগুলো খুব দরকার। এবং পিডিএফটা যদি তোমরা প্রিন্ট আউট করে নাও খুবই সুবিধা হবে, ঠিক আছে। এইরকম তোমরা পাবে। তারপরে অন্য নোট দেখাচ্ছি, দেখো দেখো এই যে ধরো time and work, time and work হচ্ছে ম্যাথের একটা চ্যাপ্টার যেটা আমি করিয়েছি পেড ব্যাচে। এবং দেখো এখানে কিরকম হয়, দেখো টাইম অ্যান্ড ওয়ার্কের প্রথমে কতগুলো ক্যাটাগরি, দেখো তোমরা অঙ্ক কিভাবে করবে যেমন সহজ হবে। দেখো অঙ্কের মধ্যে দেখো কত রকমের ক্যাটাগরি, মানে কতগুলো টাইপ আছে। আগে আমি টাইপগুলোকে ভাগ করে নিয়েছি, অঙ্ক কত ধরনের হয়, তারপরে আমি এগুলোকে আমি টাইপ ওয়াইজ করেছি, বেসিক কোশ্চেন করেছি, তারপরে conditional based problem, conditional based problem 2, তারপরে হচ্ছে তোমার efficiency based problem, alternative days, তারপরে হচ্ছে ডিরেক্ট ফর্মুলা বেস, তারপরে হচ্ছে তোমার অর কনসেপ্ট এবং ওয়ার্ক অ্যান্ড ওয়েজেস, তারপরে হচ্ছে অ্যান্ড কনসেপ্ট। এই যে দেখছো এইরকম টাইপ টাইপ করে আমি অঙ্ক করিয়ে দিই, এই টাইপের মধ্যেই পরীক্ষাতে আসে, অতএব এতটা ভালো হয়। তারপরে নেক্সট দেখো, নেক্সট আমরা যদি অন্য নোটের দিকে যাই, এরকম দেখাচ্ছি আমি।
গেল এটা। তারপরে এবার দেখে নাও নিউট্রিশন, সায়েন্সের একটা নোট দেখো। নিউট্রিশন সায়েন্স বুঝতে পারছো সায়েন্স নিয়ে কতটা জটিল, কিন্তু সায়েন্স দেখো নিউট্রিশনের যে কিভাবে করিয়েছি, ঠিক আছে, পুরো নোট দেখতেই পাচ্ছ, পুরো পিডিএফ আকারে তোমরা প্রিন্ট আউট করতে পারবে। নেক্সট, জাস্ট আজকে আমরা দেখাবো যে কি কি করে তোমাদের নোটগুলো দেখো নিউট্রিশন, তারপরে এই যে অর্গানাইজেশনগুলো কংগ্রেসের, দেখো দেখো এই যে কংগ্রেসের মানে কংগ্রেস বলছি, এই যে আমাদের ইতিহাসের যে অ্যাসোসিয়েশন, যে বেঙ্গলে প্রেসিডেন্সিতে, মাদ্রাজ প্রেসিডেন্সিতে, বোম্বে প্রেসিডেন্সিতে কি কি হয়েছিল, এই কনসেপ্টগুলো এগুলো থেকে পরীক্ষায় আসে। আমরা দাদাভাই নরোজি মাদ্রাজ মধ্যে এগুলো পরীক্ষায় আসে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এই ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন, ওর সম্বন্ধে কে করেছিল, কি বিখ্যাত যাবতীয় জিনিস আমরা করেছি। তারপরে আর কি করেছি দেখো, এইরকম টাইপের তোমাদের নোট দেওয়া হয় এবং পুরোপুরি বাংলাতে। ইংলিশ ভার্সন হলো, যারা অনেকজন আছো যে ইংলিশ আমি বুঝতে পারি না, আমি এইটুকু গ্যারেন্টি যে ইংলিশ তোমাদেরকে এতভাবে আমি বাংলায় বলে দিই যে তোমরা বুঝতে পারবে। তারপরে আর কি দেখো, দেখো কোস্টাল প্লেন, ভূগোলের, এবার ভূগোলের নোট কিভাবে হয় আমার দেখো, এই যে দেখো পুরোপুরি একদম দেখিয়ে দিয়েছি যে কোন জায়গাতে কোন জায়গাতে কোস্টাল প্লেনগুলোর নাম কি, এইভাবে পুরো ডেটাবেস করে। নেক্সটে চলে যাও, কারণ আজকের দিনে অনলাইন আর অনেক বাজারে অনেক কিছু চলছে, কিন্তু যে এনসিইআরটি পড়লে হয়ে যাবে, এনসিইআরটি কি কম আছে? তা থেকে যা আমি পড়াই অনেক ভালো, কারণ এনসিইআরটি বলে মানুষের মাথা কিন্তু সবাই খেয়ে নিয়েছে। অতএব এনসিইআরটি বলে 6 থেকে 12 পর্যন্ত করো, আজকে ধরলে কি সিলেবাস শেষ করতে পারবে? আমি জানি যে এনসিইআরটি খুব ভালো, কিন্তু আমরা যে পড়ছি কোথা থেকে, সবই তো ডেটা একই জিনিস, ঠিক আছে। অতএব তৈরি করে দিচ্ছি আমি, তোমরা হয়তো ওখানে গেলে তৈরি পাবে, এখানে আমরা তৈরি করে দিচ্ছি। দেখো এই যে ট্রান্স হিমালয়া, পুরো ছবির মাধ্যমে কিভাবে করতে হবে দেখো, হিমালয়া কোন জায়গাতে কি পড়েছে না পড়েছে সেই জিনিসগুলোকে আমরা ছবির মাধ্যমে পুরো দেখিয়েছি, ঠিক আছে। চলো তারপরে জাস্ট খালি দেখো যে নোটগুলো কেমন হয়। দেখো ডাইজেস্টিং সিস্টেম, সায়েন্সের দেখো ডাইজেশন সিস্টেম কিভাবে হয়, পুরো ছবি এঁকে এঁকে দেখানো, এগুলোতেই পরীক্ষায় আসে। এক একটা ছবি হাতে আঁকা ছবি পাবে, ঠিক আছে, যেন বুঝতে ভালো হয়। দেখো দাঁত, আমাদের দাঁতের কন্ডিশন যেগুলোতে পরীক্ষা আসে একদম <coughs> ছবির মাধ্যমে দেখতে পাচ্ছ কোন জায়গাতে কি আছে সব কিছু, ঠিক আছে, দেখতেই পাচ্ছ পুরো ছবি একে একে একদম দেখানো। প্যানক্রিয়াসটা এটা দেখতেই পাচ্ছ, আমাদের গোল ব্লাডার পুরো একদম এইভাবে সায়েন্সের আমাদের এইভাবে নোট পাবে যেন আমাদের বুঝতে সুবিধা হয়, তার জন্য এইভাবে সব নোট পাবে। তারপরে এরকম আমরা সব, আমি হয়তো তোমাদেরকে সব দেখাতে পারছি না, বাট এরকম প্রতিটা ক্লাসে দেখো লাস্ট আমরা কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও, কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা কিভাবে পড়ি। এই দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, মার্চের কারেন্ট অ্যাফেয়ার্স। প্রথমে আমরা দিবস মানে ডে, তারপরে আমাদের কি আছে নিয়োগ অ্যাপয়েন্টমেন্ট যেটা, তারপরে আছে আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা বাংলায় করাই, তারপরে আছে কি পুরস্কার জয়ী, পুরস্কার কে কে জিতেছে, তারপরে তোমার একদম ভাগ ভাগ করে ইন্ডেক্স, তারপর হচ্ছে কি নির্বাচন এবং পদত্যাগের, তারপরে খেলাধুলা, তারপর হচ্ছে তোমার, তারপর হচ্ছে সামরিক মহড়া, তারপরে হচ্ছে বই এবং লেখক, তারপরে হচ্ছে তোমার যোজনা অ্যান্ড অভিযান, তারপরে হচ্ছে বিজ্ঞান অ্যান্ড প্রযুক্তি, তারপরে হচ্ছে তোমার হোস্ট, কোন দেশ হোস্ট করেছে, অ্যাপ অ্যান্ড পোর্টাল এবং আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল নিউজ, তারপর হচ্ছে জাতীয় মানে দেশের নিউজ, মানে এগুলো আদার্সের মধ্যে পড়লো। এই যে এরকম ভাগ করে করে আমি তোমাদেরকে পড়িয়েছি, এটা হচ্ছে তোমাদের আমার কন্টেন্ট। অতএব তোমরা আশা করি ওয়েস্ট বেঙ্গলে এরকম বাংলায় এরকম কোনো চ্যানেল পাবে না যেটা আমি তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছি। এবার কথা হলো এই যে নোটগুলো কেমন, এটা তো আমরা দেখলাম আমার কন্টেন্ট, এবং যারা নোট মানে যারা করতে চাও, অ্যাডমিশন নিতে চাও, তাদের প্রক্রিয়াটা আমি বলে দিচ্ছি যে এত ফোন আসছে, ফোন ধরা সম্ভব হচ্ছে না, তোমরা এই নাম্বারে, দেখো ভুল লিখলাম, 83370 93619, এই নাম্বারে তোমরা যদি পেমেন্ট করো, নাম আজাদ আলী আসতে পারে বা আনিসা বিবি আসতে পারে, দুটো নামে যে কিছু একটা আসবে। তোমরা 899 টাকা পেমেন্ট করে দিলে, এখন ওই 699-এর প্যাক শেষ হয়ে গেছে, এখন নিলে তোমাকে মক টেস্ট সমেত নিতে হবে, এবং 999 টাকা। এবং এই 999 টাকার, এই 899 টাকার বিনিময়ে কি পাচ্ছ তুমি?
যেগুলো হচ্ছে আমাদের সানডে বারগুলো আমি বলে দিচ্ছি কোন দিন কোন দিন আমাদের লাইভ ক্লাস হয়। সানডে, মন্ডে, টুইসডে আর থার্সডে। এই সোমবার, মঙ্গলবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ওই 8টা PM, 8টা PM থেকে 10টা PM পর্যন্ত আমাদের ক্লাস হয় একই, ঠিক আছে। আর আমাদের সপ্তাহে উইকে 3টা করে মক টেস্ট হয়, একটা ফুল মক, যারা ফুল মক, যেমন আমাদের ফুল মক অ্যানাউন্স করা হয়েছে শনিবার আমি ফুল মক নেব, ঠিক আছে, ফুল মক। আর দুটো হচ্ছে আমাদের সেকশনাল মক, দুটো সেকশনাল মক। তো এই আমি চাইছি তোমাদেরকে এই তাড়াতাড়ি করে সিলেবাসটাকে শেষ করব, আর শেষ করে আমি এনসিইআরটি এসসিইআরটির যে সামেশন সেটাকে আমি তোমাদের করাবো, এবং প্রিভিয়াস ইয়ারটা আমি সিমিলারলি তোমাদের ইউটিউবে বিহার জিকের উপর বা বিহারের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তার উপর আমি কোশ্চেন করাতে থাকবো। অতএব আমাদের এই ইউটিউবে পেড ব্যাচে তুমি যদি ভর্তি হয়ে যাও তো ইউটিউবে যা পড়াই তার পিডিএফটাও তোমরা পেয়ে যাবে। তারপরে এইটাই হচ্ছে আমাদের কন্টেন্ট। অতএব যারা অ্যাডমিশন নিতে চাও, এরপরেও যদি এর থেকেও যদি কোনো আরও কোনো কোশ্চেন দাঁড়ায় তাহলে এই নাম্বারে কল করবে, নাহলে অ্যাকচুয়ালি প্রচুর কল আসছে, তার জন্য কল ধরাটা মুশকিল হয়ে যাচ্ছে। তার জন্য তোমরা এই নাম্বারে পেমেন্ট যদি সব ইনফরমেশান জানা হয়ে যায় এই নাম্বারে পেমেন্ট করে দেবে, সে গুগল পে করো, ফোনপে করো, পেটিএম করো, নাম আজাদ আলী বা আনিসা বিবি আসবে। পেমেন্ট করে দেওয়ার পর আমাকে স্ক্রিনশটটা পাঠাবে, আমি তোমাকে অ্যাড করে দেব। তুমি হোয়াটসঅ্যাপে ক্লাসের লিঙ্ক পাবে, ক্লাসটা হবে গুগল মিটে, আর রেকর্ডিংটা আমি দেবো টেলিগ্রাম চ্যানেলে, কারণ রেকর্ডিংটা হোয়াটসঅ্যাপে যাবে না, বড় ফাইল। তো এটাই হচ্ছে আমাদের কোর্সের ডিটেলস। আর আমি তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, যারা যারা আপকামিং স্টেট আসছে এবং যারা BPSC 4.0-র ম্যাথের স্টুডেন্ট, যাদের ম্যাথ সাবজেক্ট, তাদের আমি ফ্রিতে একটা ইউটিউব চ্যানেলে ক্লাস নিয়ে আসছি। অতএব তোমরা রেডি হয়ে যাও, আমি অ্যানাউন্সটা কালকে ডিটেলসটা বলে দেবো যে কি কি থাকছে ওখানে। ঠিক আছে, thank you.